মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আমাদের মেইন আকর্ষণ একটা পিসি বিল্ড থাকবে। ফ্রিল্যান্সিং এ যে ডাটা এন্ট্রির মতো কাজগুলো, এগুলো টুকটাক করতে পারে। আপনারা কাজ করতে চান বা গেমিং করবেন, অনেকের বাজেট কম, অ্যাটলাসের eighty one brand new motherboard হবে, V G A, H D M I, M dot two slot সকল কিছু পেয়ে যাবে।
অ্যাটলাসের এইটটি ওয়ান
টেবিল বা যে কোনো একটা জায়গায় কিন্তু একটা সৌন্দর্য বর্ধন করে দিবে ছোট।
ছোট স্পেসের ভিতরে
হ্যাঁ, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে এই পর্যন্ত আমরা এই কমে করি নাই কিন্তু, বাট আজকে দিয়ে দিলাম এবং বাজেটটাও একটু যতটুকু পারছি আমি কমে রাখার চেষ্টা করছি, আগের মতোই রাখতেছি। এটা হলো দুইশো ছাপ্পান্ন জিবি দিব। তো তাদের জন্য এই যে হ্যাবিট কিবোর্ড মাউস, এই কিবোর্ড মাউসটা থাকবে একেবারে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে, এই কেসিং দিয়ে। প্যাকেজটা কত হবে আমি ভিডিও শেষে বলে দিই। বেলোটপের বেলোটপের চব্বিশ inch curve monitor.
H D M I, display port সবকিছু থাকবে।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি মাইক্রো গেটসে। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি স্পেশাল হবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনাদের জন্য পিসি সেটআপ থাকবে। আসসালামু আলাইকুম আজমান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য তো আপনি বলেছেন যে রবিন ভাই মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পিসি বিল্ড থাকবে।
জি ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আমাদের মেইন আকর্ষণ একটা পিসি বিল্ড থাকবে।
আচ্ছা, এছাড়া তো আপনি বলেছেন যে full setup, mouse, keyboard plus monitor সবকিছু সহকারে থাকবে মাত্র দশ হাজার টাকা।
জি, দশ হাজার টাকা। জি,
ওকে, তাহলে মূল ভিডিওতে যাবার আগে শপের লোকেশনটা বলে আমরা ভিডিওতে চলে যাব।
আচ্ছা, আমাদের শপের ঠিকানা হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলেই মাল্টিপ্লান সেন্টার যেভাবে জিজ্ঞেস করলেই হবে, সবাই দেখাই দিবে। মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেট IT.
ঠিক আছে, আপনি তো সবসময় থাকছেন আর কি।
জি, আমি ইনশাআল্লাহ সবসময় থাকবো।
ঠিক আছে, আজকে তো চারটি প্যাকেজ থাকবে।
জি,
প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আমরা?
প্রথমে সবার পছন্দ ছোট দিয়ে শুরু করি, যেটা সবচেয়ে ছোট, জি কম থেকে।
একদম কম থেকে বেশি যাবো আর কি।
আর এটা হলো বাজেটটা একেবারে কমায় কমায় রাখার চেষ্টা করছি এবং সবাই যাতে কিনতে পারে, সবার কাছে জানি পিসিটা পৌঁছাতে পারে।
রাইট, আর সবার বাজেট তো একরকম থাকে না।
হ্যাঁ, এক থাকে না। তো অনেকে আমাকে ফোন দেয় যে ভাই আমার কাজ খুব বেশি ভারী না, কি কাজ, একটা কম্পিউটার লাগবে, আমি শিখতে চাই, হাতটা ক্লিয়ার করতে চাই, হ্যাঁ ব্রাউজিং করতে চাই, রাইট।
আমার একটা কম্পিউটার লাগবে, ভিডিও দেখতে চাই, ব্রাউজিং করতে চাই।
তো তাদের জন্য আজকে আমার মেইন এই প্যাকেজটা, এবং এটা খুব যতটুকু পারছি কমাই দিছি আর কি।
ওকে,
তো প্যাকেজটা সাজিয়েছি মূলত I three second gen একটা প্রসেসর দিয়ে, second gen core i three second gen.
core i three second gen,
আমি চাইলে ডুয়েল করে এগুলো রাখতে পারতাম, বাট এগুলো দিয়ে পিসি বানালে আসলে ওইভাবে এত কাজ করতে পারবে না। বাট I three দিয়ে প্যাকেজটা বানানোর কারণে আপনি ফ্রিল্যান্সিং এ যে ডাটা এন্ট্রির মতো কাজগুলো, এগুলো টুকটাক করতে পারবেন।
ওকে ডান.
আচ্ছা, তো I three second gen একটা প্রসেসর হবে, জান সবাই জানেন এই প্রসেসরগুলো কোনো ওয়ারেন্টি হয় না।
বাল্ক আকারে আসে,
হ্যাঁ, বা এগুলো আসে ট্রে আকারে আর কি, কিন্তু মাইক্রোগেটস থেকে যে কোনো পিসি বিল্ড করলে আমরা এক বছর ওয়ারেন্টি প্রসেসর দিয়ে ওয়ারেন্টি থাকবে।
প্রসেসরের সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে,
তারপরে মাদারবোর্ড হিসেবে যে মাদারবোর্ডটা দিব সেটা থাকবে ফুল ব্র্যান্ড নিউ ভাইয়া। এই ছয় হাজার পাঁচশো টাকার প্যাকেজ আমরা ব্র্যান্ড নিউ রাখার চেষ্টা করছি।
এক বছর ওয়ারেন্টি সহ ইনটেক মাদারবোর্ড থাকবে।
হ্যাঁ, ইনটেক, ফুল ইনটেক মাদারবোর্ড হবে অ্যাটলাস ব্র্যান্ডের, ফুল ইনটেক মাদারবোর্ড হবে, যেটাতে আপনারা V G A, H D M I, M dot two slot তিনটা স্লটই পেয়ে যাবেন আপডেট মডেল।
ওকে, সিক্সটি ওয়ান মাদারবোর্ডে এনভিএমই স্লট থাকবে।
এনভিএমই স্লট থাকবে, সেটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের, অ্যাটলাস ব্র্যান্ডের সিক্সটি ওয়ান।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, অনেকে এই মাদারবোর্ডটা যাদের অপরিচিত তারা আমাদের থেকে গিগাবাইট বা আসুসের কোরিয়ান মাদারবোর্ড নিতে কোরিয়ানটা নিতে পারেন।
চাইলে ব্র্যান্ডের কোরিয়ান মাদারবোর্ড নিতে পারবে।
জি, এক বছর এক বছর দুইটা ওয়ারেন্টি থাকবে কিন্তু।
ওকে, যার যেটা পছন্দ নিতে পারবে।
আচ্ছা, তার নিতে পারেন, সেম প্রাইস থাকবে ইনশাল্লাহ।
প্রাইস তো সেম থাকবে। ওকে, ঠিক আছে ভাইয়া।
র্যাম হিসেবে থাকবে স্যামসাং বা এসকে হাইনিক্স যেটাই হোক, ব্র্যান্ড পিসের সাথে অরিজিনাল র্যাম হবে, যেটা হবে D D R three four G B RAM হবে ভাই।
যদি এইট জিবি লাগে পাঁচশো টাকার মতো অ্যাড করলে তো four G B original RAM, warranty এক বছর থাকছে।
পাঁচশো টাকা অ্যাড করলেই হবে, জাস্ট পাঁচশো টাকা অ্যাড করলে হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে। জি, এবং ভাই এসএসডি হিসেবে থাকবে কিংসপ্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা এসএসডি
ঠিক আছে, মানে ছয় হাজার পাঁচশো টাকার পিসিতে এসএসডি থাকবে।
এসএসডি দেওয়া হয়েছে, যাতে আপনার পিসিটা হ্যাং বা স্লোর কোনো ইস্যু না আসে। এবং এটা ফুল ব্র্যান্ড নিউ হবে, তিন বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, যেটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হবে।
ঠিক আছে, কিংস প্যাকের।
কিংসপ্যাক একশো আঠাশ জিবি।
ওকে, ডান।
আচ্ছা, তারপরে এইটার সাথে একটা অফিসিয়াল লুকের কেসিং রাখতেছি ভাই, যেটা ওভো ব্র্যান্ডের হোক বা যে কোনো ব্র্যান্ডের হোক, কিন্তু official casing হবে।
ওভো official standard quality থাকবে।
হ্যাঁ, অফিসিয়াল হবে, রাইট।
যেহেতু ছয় হাজার পাঁচশো টাকা বাজেট, অবশ্যই আর কি অফিসিয়ালটাই রাখতে হবে।
হ্যাঁ জি, কেউ যদি চায় কিছু টাকা অ্যাড করে লাইটিং টাইটিং গুলো অ্যাড করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, এটা তার ইচ্ছা।
তো হ্যাঁ, এবং এইটার সাথে ভ্যালুটপের অরিজিনাল দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই আমরা দিয়ে দিব।
ওয়ারেন্টি দুই বছর।
হ্যাঁ, দুই বছর ওয়ারেন্টি, যেটা জেনুইন দুইশো ওয়াট আপনাকে দিবে।
ঠিক আছে, এই হচ্ছে পিসি সেটআপ।
আচ্ছা, পিসি সেটআপ, জি রাইট, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
প্রাইস হচ্ছে মাত্র, ওকে, আপনি ছয় হাজার পাঁচশো টাকা দিবেন, পিসি সেটআপ নিয়ে যাবেন, কোনো কিছু বাড়াবাড়ি করতে হবে না।
নিয়ে যাবেন। জি না না ইনশাল্লাহ।
আর যারা ফুল সেটআপ নেবে
আচ্ছা, তো তাদের জন্য কিবোর্ড মাউস হিসেবে থাকবে হ্যাবিট ব্র্যান্ডের এই কিবোর্ড মাউসটা, যেটাতে আপনার এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
দুইটা প্রোডাক্টেই
হ্যাঁ, দুইটা প্রোডাক্টই এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটর হিসেবে থাকবে এই যে এই মনিটরটা, যেটা ইসোনিক ব্র্যান্ডের সতেরো ইঞ্চি ফুল ব্র্যান্ড নিউ মনিটর, যেটা ভিজিএ এইচডিএমআই দুইটাই পাবেন, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এক বছর ওয়ারেন্টি সহ নতুন মনিটর।
এই নতুন মনিটর সতেরো ইঞ্চি,
ওকে, এই হচ্ছে ফুল সেটআপ।
জি, ফুল সেট আপ, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা,
যাদের বাজেট একদম সীমিত, দশ হাজার টাকার ভিতরে একদম ফুল সেটআপ হয়ে যাবে, বাসায় নিবেন, Plug in play.
just plug in play.
Okay, সাথে তো গিফট আইটেম আছেই।
Okay জি, বরাবর মতো দুইয়ের জিনিস গিফট থাকবে, হয়তো স্পিকার নাহলে একটা ওয়াইফাই ডঙ্গল, যে কোনো একটা জিনিস আপনারা বেছে নেবেন।
ঠিক আছে, প্রথম প্যাকেজ ছিল মাত্র দশ হাজার টাকায় ফুল সেটআপ।
দশ হাজার টাকা। জি আচ্ছা, তো আমাদের সেকেন্ড যে প্যাকেজটা সেটা হলো মোটামুটি একটু আপনারা কাজ করতে চান বা গেমিং করবেন, অনেকের বাজেট কম, ফ্রিল্যান্সিং গ্রাফিক্সের কাজগুলো শুরু করবেন, এডিটিং কাজগুলো, এডিটিং এর কাজ, যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট কাজ করেন যে প্রথম অবস্থায় আছেন, ভিডিও এডিটিং, এগুলো টুকটাক লেভেলের কাজগুলো I five four gen থেকে শুরু করতে পারবেন।
ওকে, সেকেন্ড প্যাকেজে চলে যাই। রাইট, ফটোশপ, ভিডিও এডিটিং মানে শুরু করা যাবে আর কি।
জি, শুরু করতে পারবেন। তো এই প্যাকেজে রাখতেছি I five four gen একটা প্রসেসর, যেটা আপনারা এটাও ফ্রি আকারে আসে, কিন্তু মাইক্রোওয়েভস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
ঠিক আছে, ঠিক আছে।
এবং এইটার সাথে যে এই মাদারবোর্ডটা দিব সেম ভাইয়া ব্র্যান্ড নিউ এই মাদারবোর্ডটা অ্যাটলাসের eighty one brand new motherboard হবে, V G A H D M I M dot two slot সকল কিছু পেয়ে যাবেন।
অ্যাটলাসের এইটটি ওয়ান, চাইলে ব্র্যান্ডেডটাও নিতে পারবে,
হ্যাঁ, কেউ যদি চায় গিগাবাইটের কোরিয়ান মাদারবোর্ডটাও নিতে পারবেন, দুইটাই এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি দুইটারই এক বছর। ঠিক আছে ভাইয়া,
এবং এসএসডি সাথে থাকবে সেম একশো আঠাশ জিবি একটি এসএসডি, যেটা আপনার ফুল ব্র্যান্ড নিউ হবে, আপনার স্লো করার কোনো ইস্যু থাকবে না।
সাটা এসএসডি।
জি, ছাতা এসএসডি হবে।
ঠিক আছে,
এবং র্যাম হিসাবে এইটাতে থাকবে বা এইট জিবি র্যাম, মানে এইট জিবি থাকবে, ফোর ফোর করে দুইটা হবে, ফোর ফোর করে দুইটা হবে, যাতে ডাবল স্টিকে আপনার স্পিডটা বেশি পান।
এটা এইট জিবি থাকবে। ওকে, দুইটা। ঠিক আছে,
এবং এই দুইটাই এক বছর করে ওয়ারেন্টি থাকবে। তো এর পাশাপাশি যে কেসিংটা দিব দেখতে পাচ্ছেন রিভেঞ্জার ব্র্যান্ডের, খুব সলিড কালার কেসিংটা, মোটামুটি ছোটখাটো ব্র্যান্ড পিসি লুকের।
হুম
জি হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো একটা টেবিল বা যে কোনো একটা জায়গায় কিন্তু একটা সৌন্দর্য বর্ধন করে দিবে, ছোট।
সিম্পলের ভিতরে ফ্ল্যাট ডিজাইন, মানে লুক লাইক ব্র্যান্ড পিসি আর কি, ছোট স্পেসের ভিতরে
হ্যাঁ, সাথে দুইশো ওয়াট রিভেঞ্জার ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা হ্যাঁ কেসিং এর সাথে জেনুইন দুইশো ওয়াটই আপনাকে দিবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে এই পাওয়ার সাপ্লাই।
বিল্ট ইন থাকবে কেসিং এর সাথেই। ওকে, তাহলে I five four জেনারেশনের প্রাইস কত থাকছে ভাইয়া?
আচ্ছা, তো এইটা ফুল সেটআপই আমি একেবারে বলে দিই। কিবোর্ড মাউস হিসেবে থাকবে হ্যাবিট ব্র্যান্ডের যে এই কিবোর্ড মাউসটা, সেম অফিসিয়াল কিবোর্ড মাউস, আপনার এটা দিয়ে আপাতত কাজগুলো হয়ে যাবে। দুইটা এক বছর ওয়ারেন্টি থাকবে,
ঠিক আছে, কারো যদি আর জিবি অথবা গেমিং প্রয়োজন হয় কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারে, জাস্ট পাঁচশো টাকা অ্যাড করলে হয়ে যাবে।
ঠিক আছে,
এবং উনিশ ইঞ্চি মনিটর রাখতেছি ভাইয়া, অ্যাটলাস ব্র্যান্ডের উনিশ ইঞ্চি মনিটরটা, যেটাতে ভিজি এইচডিএমআই দুইটাই পেয়ে যাবেন, হ্যাঁ এক বছর ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন।
অ্যাটলাস এক বছর ওয়ারেন্টি। ঠিক আছে,
তো এই উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আজকে I five four gen প্যাকেজটা থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
মধ্যম কাজের জন্য মধ্যম বাজেট,
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়
মানে মনিটর সহ I five four generation
four gen উনিশ ইঞ্চি মনিটর দিয়ে এই পর্যন্ত আমরা এই কমে করি নাই, কিন্তু বাট আজকে দিয়ে দিলাম চোদ্দ হাজার পাঁচশো টাকায় উনিশ ইঞ্চি মনিটর দিয়ে আজকে full set up থাকবে, Full set up ইনশাল্লাহ।
full set up. ঠিক আছে, ভালো প্রাইস ইনশাল্লাহ।
আমাদের থার্ড যে প্যাকেজটা ভাই, অনেকদিন তো I seven six gen I five six gen করছি, বাট অনেকের শখ যে সিক্স জেনই থাকবে বাট বাজেট কম, ফিউচারে ডিডিআর ফোর, হ্যাঁ পরবর্তীতে আমি লাগলে I five six gen করে নিব।
হুম আমি ডিডিআর ফোরে যাব, বাট প্রাইসটা একটু রিজনেবল রাখবে।
তো সেই জন্য আজকের প্যাকেজটা হবে I three six gen দিয়ে, I three six gen দিয়ে রাখছি এবং বাজেটটাও একটু যতটুকু পারছি আমি কমায় রাখার চেষ্টা করছি।
Okay, I three six generation, okay,
তো কি কি থাকবে আমি বলে দিই। I three six gen একটা প্রসেসর হবে, আর যেটা আপনারা সবাই জানেন, এটাও ট্র্যাকারে আসে, কিন্তু মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে প্রসেসরের সাথে।
প্রসেসরের সাথে। ঠিক আছে,
এবং এইটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে গিগাবাইট ওয়ান হাজার একটা কোরিয়ান মাদারবোর্ড, যেটা আপনার এক বছর, জি
একশো দশ ব্র্যান্ডের ওয়ারেন্টি এক বছর, রিপ্লেস ওয়ারেন্টি।
এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হবে। র্যাম হিসেবে থাকবে ফুল ব্র্যান্ড নিউ অরিয়র ব্র্যান্ডের র্যাম, ফুল ব্র্যান্ড নিউ একটা র্যাম, যেটা এইট জিবি ছাব্বিশশো সিটি বাস, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি।
ওয়ারিয়র ব্র্যান্ডের
স্টোরেজটা আমি আগের মতোই রাখতেছি, এটা হলো দুইশো ছাপ্পান্ন জিবি দিব, দুইশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড নিউ, হ্যাঁ কিংস প্যাকেট সাথে এসএসডি, যেটাতে আপনারা তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
দুইশো ছাপ্পান্ন জিবি কিংস প্যাকের সাটা এসএসডি। ওকে,
এবং এটাও কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, আসার সাথে সাথে ইনশাআল্লাহ চেঞ্জ করে দিব।
জি
এবং কেসিংটা হোয়াইট ব্ল্যাক দুইটা অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে জানাবেন। সামনে দুইটা আর জিবি ফ্যান্স আর টেম্পার গ্লাস হবে, সিম্পলের মধ্যে আমি একটু গেমিং লুক দেওয়ার চেষ্টা করছি।
ঠিক আছে, কম বাজেটে।
অনেকে হ্যাঁ কম বাজেট, কিন্তু আমি ডিডিআর ফোরে থাকবো, তো তাদের জন্য আমার এই প্যাকেজটা।
ওকে, প্রাইস কত ভাইয়া?
আচ্ছা, তো এইটার সাথেও মনিটর হিসেবে রাখতেছি ভাই উনিশ ইঞ্চি মনিটর, অ্যাটলাসের ব্র্যান্ডের এই উনিশ ইঞ্চি মনিটরটা থাকবে, যেটাতে আপনারা ভিজিএ এইচডিএমআই সবই পেয়ে যাবেন,
অ্যাটলাসের এইটাই। ওকে, I three six জেনারেশনের সাথে উনিশ ইঞ্চি মনিটর,
উনিশ ইঞ্চি মনিটর। এবং কিবোর্ড মাউস যেহেতু হালকা লাইটিং কেসিং রাখতেছি, হ্যাঁ খেলবে, তো তাদের জন্য এই যে হ্যাবিট কিবোর্ড মাউস, এই কিবোর্ড মাউসটা থাকে, তিনটা কালার ভেরিয়েন্ট হবে, লাইট অফ অন দুইটাই করতে পারবেন।
আর অনেকে এটা দিয়ে ফ্রি ফায়ার পাবজি খেলবে। ওকে,
এবং এটা কিন্তু অক্ষরগুলো তো লাইট জ্বললে রাতের বেলা প্রবলেম হবে না কিন্তু আপনার।
প্রাইস কত থাকবে তাহলে?
আচ্ছা, তো I three six টোটাল উনিশ ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস আর জিবি দিয়ে টোটাল সেটআপ থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় ডিডিআর থ্রির প্রাইসে D D R four set up.
D D R four set up, উনিশ ইঞ্চি মনিটর দিয়ে টোটাল
Okay, আর কেউ চাইলে কিন্তু মনিটর যদি বর্ডারলেস লাগে, এখানে ভ্যালুটপ, এমএসআই সবগুলাই আছে, আপনারা কাস্টমাইজ করে আজমান ভাইয়ের সাথে কথা বলে কাস্টমাইজ করে নিতে পারবেন যে কোনো প্যাকেজে ইনশাল্লাহ।
সবগুলো আছে, জাস্ট নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ যে কোনো প্যাকেজে ইনশাল্লাহ।
লাস্টের প্যাকেজে চলে যায় ভাইয়া,
জি ভাই, লাস্টের প্যাকেজটা আজকে আমরা যে চারটা প্যাকেজ করতেছি মানে করছি সবার মানে বাজেটের মধ্যে রাখার, হ্যাঁ সাধ্যের মধ্যে প্যাকেজগুলো রাখছি।
সাধ্যর ভিতরে
তো লাস্ট প্যাকেজটাও আমি ইনশাল্লাহ সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করব।
স্বপ্নপূরণ পিসি থাকবে একদম।
জি, এটা হলো I five eight জেনারেশনের মধ্যে আমি এই যে সবার এই স্বপ্নপূরণ কেসিংটা রাখতেছি
ভাইয়া টেন জেনের বাজেটে টেন জেনের কাজ করা যাবে, এইট জেনারেশন প্যাকেজ থাকবে।
এইট জেনারেশনের প্যাকেজটা দিয়ে, কারণ টেন জেন দিয়ে একটা পিসি বিল্ড করতে গেলে প্রায় শুধু পিসির দামে পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে হয়ে যাবে।
ওকে, চল্লিশের মতো লেগে যায়। হুম,
তো কিন্তু আজকে একেবারে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে এই কেসিং দিয়ে প্যাকেজটা কত হবে আমি ভিডিও শেষে বলে দিব। তো বরাবর মতো যে প্যাকেজটা আমার প্রসেসরটা দিব সেটা হবে I five eight gen.
ঠিক আছে,
এটাও কিন্তু আসে ট্রে আকারে, এই জন্য আমি প্যাকেজটা জাস্ট সৌন্দর্যের জন্য প্যাকেট দেখানো হয়েছে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিবে এবং মাদারবোর্ড এসে থাকবে ফুল ব্র্যান্ড নিউ একটা হুনানজি ব্র্যান্ডের তিনশো এগারো মডেলের মাদারবোর্ড।
ওয়ারেন্টি এক বছর। ঠিক আছে, স্পেশাল একটা মাদারবোর্ড বলা যায়।
জি, এইটাতে কিন্তু আপনারা ভিজিএ, এইচডিএমআই, ডিভিআই পোর্টও থাকবে এবং আপনারা এম টু এনভিএমই স্লটও পেয়ে যাবেন, দুইটা র্যাম স্লটও থাকবে।
ওয়ারেন্টি তিন বছর।
তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি তারা দিয়ে দিবে। জি হ্যাঁ, অফিসিয়াল মাদারবোর্ড।
ওকে, অফিসিয়াল মাদারবোর্ড। আর এইটাতে মেবি চারটা জেনারেশনের প্রসেসর সাপোর্ট করে, six থেকে nine.
হ্যাঁ, এটাতে আপনারা six to nine six to nine update করতে পারবেন।
ওকে,
র্যাম হিসেবে রাখবো বা বত্রিশশো বাস,
বত্রিশশো মেগাহার্টজ কিংস প্যাকের life time warranty সহ,
life time warranty র্যাম, যেটা এইট জিবি বত্রিশশো বাস, যেটা আপনাকে লাইফ টাইম ওয়ারেন্টি দিবে।
D D R four heatsink সহ warranty life time.
D D R four হিটসিং সহ, রেড কালার হিটসিং হবে, Life time.
Okay
এবং এসএসডি হিসেবে থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি একটি এসএসডি, ছাতা SSD.
okay, সাতাশ
কেউ যদি চায় এটাতে এনভিএমই স্লট আছে, কিছু টাকা অ্যাড করলে এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। সিপিইউ গুলো হিসেবে থাকবে যে এইচ এফ তিনশো পঞ্চাশ সিপিইউ গুলোটা অনেকের পছন্দের।
রাইট,
এটা কারণ হলো এটার হিটসিং এবং লুকিংটা এই জেনারেশনের কাজ।
যেহেতু এইট জেনারেশন ভালো কাজ হবে।
আপনারা অনেক কাজ করবেন, গেম খেলবেন, প্রসেসর হিট হবে, যাতে হিটটা এই যে বড় সিপি গুলো হিটসিং থাকবে, হিটটা রক্ষা করবে।
হুম, আর এটা তো লাইটিং সেম রেনবো টাইপের আর কি, লাইট জ্বলবে।
এবং এই যে এগুলো লাইট জ্বলবে কিন্তু সেম এরকম লাইটগুলো জ্বলবে, হ্যাঁ এই লাইটগুলো জ্বলবে। তো এই কেসিং এর সাথে রাখার কারণ যে চারদিক দিয়ে আর লাইট জ্বলবে, মাঝখানে মাদারবোর্ডের ফ্যানটা আর কোনো লাইট থাকবে না, এই জন্য আমি প্যাকেজের সাথে এইটা আমার ফ্রি থাকবে।
রাইট,
এর পাশাপাশি কেসিং এ যে এই কেসিংটা যেটা রিভেঞ্জারের আপনার কন্ট্রোল করা যায়, কেউ যদি হ্যাঁ ফ্যানের ইফেক্টটা কিন্তু কন্ট্রোল করা যায়, রিভেঞ্জার ডাইনামিক মিনি এটাকে মডেলের নাম, এবং পাঁচটা এআর জিবি ফ্যান যেটা আপনারা লাইট কন্ট্রোল করতে পারবেন।
ফ্যানের ইফেক্ট,
যদি রাতে ডিস্টার্ব মনে হচ্ছে লাইট আপনারা অফ করে রাখতে পারবেন।
ফ্যান কিন্তু চলবে।
হ্যাঁ ফ্যান চলবে, পিসিও চলবে, কিন্তু লাইট জাস্ট অফ।
ঠিক আছে,
তো এইটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে ভ্যালুটপে দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই দেওয়া হবে, দুই বছর ওয়ারেন্টি সহ।
দুই বছর ওয়ারেন্টি সহ
এই দিয়ে যেটা কিবোর্ড মাউস হিসেবে রাখতেছি সেটা হলো আপনার white casing white keyboard mouse আওলা ব্র্যান্ডের, যেটা আপনার হোয়াইট অ্যান্ড গ্রে কমিউনিকেশন, মাউসটা ফুল হোয়াইট হবে, এক বছর ওয়ারেন্টি থাকবে কিন্তু কিবোর্ড মাউসে এক বছর ওয়ারেন্টি থাকবে।
কিবোর্ড মাউসের সাথে। ওকে,
এবং মনিটর হিসেবে থাকবে বাইশ ইঞ্চি একটা ফ্ল্যাট মনিটর ভাই, হ্যাঁ, বাইশ ইঞ্চি একটা ফ্ল্যাট মনিটর অ্যাটলাস ব্র্যান্ডের এবং ভিজিএ এইচডিএমআই দুইটাই পেয়ে যাবেন, এক বছর ওয়ারেন্টিও থাকবে এটা।
কম বাজেটের ভিতরে বাইশ ইঞ্চি মনিটর। ঠিক আছে, এই হচ্ছে eight generation full set up.
Full set up, জি।
প্রাইস কত থাকবে ভাইয়া?
তাহলে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে কিবোর্ড মাউস টোটাল সেট থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, সমান সমান তিরিশ হাজার টাকা বাইশ ইঞ্চি মনিটর দিয়ে
তিরিশ হাজার টাকা সমান সমান এইট জেনারেশন সেট আপ বাইশ ইঞ্চি মনিটর দিয়ে। ওকে, আর কেউ যদি চায় ভাই আমার মনিটরটা লাগবে না, আমার শুধু পিসি বিল্ড লাগবে, নিতে পারবে তো?
নিতে পারবে। সেক্ষেত্রে কত টাকা মাইনাস হবে সেটা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি জানিয়ে দিব।
ঠিক আছে। আর আজকে আমাদের ভিডিওতে একটা স্পেশাল মনিটর দেখতে পাচ্ছি, কার্ভ মনিটর।
আচ্ছা জি, এটা ভেলোটপের, ভেলোটপের চব্বিশ ইঞ্চি কার্ভ মনিটর কিন্তু এটা
এটা ভ্যালুটপের F H D one eighty hertz full H D monitor, official monitor, A M D FreeSync থেকে শুরু করে Nvidia G Sync, H D M I, display port সবকিছু থাকবে।
official monitor. জি বলা যায় ভাই।
বাজেটের ভিতরে গেমিং মনিটর। ভাইয়া প্রাইসটা কত থাকবে?
প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকায় কার্ভ মনিটর।
উনিশ হাজার টাকায় চব্বিশ ইঞ্চি কার্ভ মনিটর।
জি, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ঠিক আছে, স্পেশাল প্রাইস, অফিসিয়াল ওয়ারেন্টি।
জি, Official warranty.
ঠিক আছে, তো আজকে যে পিসি বিল্ড গুলা ছিল, প্যাকেজ গুলা ছিল, যারা নিতে চাচ্ছে আমাদের ভিডিও দেখে যে আজমান ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করব, তাদের জন্য আপনার শপের লোকেশন প্লাস নেয়ার প্রসেসটা বলে দিবেন ভাইয়া।
জি আচ্ছা, যদি সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপটি হলো ঢাকার new Elephant Road. New Elephant Road আসলেই মাল্টিপ্লান সেন্টারে চলে আসবেন। মাল্টিপ্লান সেন্টারের ঠিক নয়তলায় নয়শো পাঁচ মাইক্রোগেট সাইট। দূরে আছেন আমাদের অনেক বাইরা, কালকা কালকে বাংলা বান্ধা, পঞ্চগড় এরকম থেকে অর্ডার দিয়েছে, তো এরকম থেকে আসা কিন্তু খুব টাফ হয়ে যায়।
রাইট,
তো সেজন্য অনলাইনে আমাদের স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, যার যেটা পছন্দ আমাদেরকে ওখানে কন্ট্যাক্ট করবেন। প্রথমে যার সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিই, কত টাকা অ্যাডভান্স নিই তাও বলে দিই। যদি শুধু পিসে আপনারা পারচেস করতে চান, শুধু পিসি দিবেন এক হাজার বিশ টাকা, যদি মনিটর সাথে থাকে তাহলে দুই হাজার চল্লিশ টাকা।
ওকে,
বিকাশে অ্যাডভান্স করলে আপনাদের লোকেশনে কন্ডিশনে ইনশাল্লাহ বেশি পৌঁছে যাবে
ঠিক আছে। যারা শপে এসে বিল্ড করবে যেই ফ্যাসিলিটিস পাবে অনলাইনে অর্ডার করলেও সেম।
অনলাইনে ইনশাল্লাহ। সে আমরা জি আমরা অনলাইনে যদি কাস্টমার চায় একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও কলাতে থাকতে পারবে।
ঠিক আছে, তো আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। তবে যাবার আগে রবিন ব্লগসের ভিডিও দেখে যারা আসবে আজমান ভাইয়ের কাছে অবশ্যই সার্ভিসটা বেটার চাই।
জি অবশ্যই সার্ভিস বেটার থাকবে। এবং আমি যা বলেই দিই, প্রোডাক্টের তো সিঙ্গেল ওয়াইজের ওয়ারেন্টি থাকবে, কিন্তু প্রোডাক্টের ছাড়া যে সাপোর্টটা ইনশাল্লাহ লাইফ টাইম এই সাপোর্টটা থাকবে।
হুম, Thank you ভাইয়া। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।